ফেনী এই শহরে বা এই ফেনী জেলায় এক সময় সালাফি শব্দটা কেউ শুনে নাই। আমার বয়সী বিশেষ করে যারা আছেন, আমার থেকে উপরের বয়সী যারা আছেন, তারা আমরা কেউ এই ফেনী শহরে বা ফেনী জেলায় সালাফি শব্দটা এক সময় শুনি নাই। ফেনী শহরে অবস্থিত আমাদের সকলের অত্যন্ত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ইসলামিক কমিউনিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, সংক্ষেপে ICDF কর্তৃক আয়োজিত আজকে এই ফেনী শিল্পকলা একাডেমিতে আয়োজিত এই দ্বীনি মাজলিস, দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের সুপরিচিত বাংলাদেশের সহি আকীদা এবং মানহাজের দায়ীদের মধ্যে এক উজ্জ্বল তারকা শায়েখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ আল মাদানী হাফেজাহুল্লাহ তাবারাকা ওয়া তাআলা, সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার এই অঞ্চলের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তো সুন্দর একটি সালাফি কনফারেন্সে আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত বসে থাকার, এই জিকিরের মাজলিসে কোনো কিচ্ছা কাহিনী বিহীন, কোনো মিথ্যা গাল গল্পবিহীন, কোনো ধরনের গানবিহীন, শুধুমাত্র নিরেট নির্ভেজাল তাওহীদের পতাকাকে সমুন্নত রেখে কোরআনে কারিম এবং সহি হাদিসের আলোকে এই দীর্ঘ সময় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি কোরআনের মাজলিসে, সুন্নাহর মাজলিসে বসে থাকার, ওলামায়ে কেরামদের থেকে দ্বীনের কিছু জ্ঞান এলেম হাসিল করার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, ফেনী এই শহরে বা এই ফেনী জেলায় এক সময় সালাফি শব্দটা কেউ শুনে নাই। আমার বয়সী বিশেষ করে যারা আছেন, আমার থেকে উপরের বয়সী যারা আছেন, তারা আমরা কেউ এই ফেনী শহরে বা ফেনী জেলায় সালাফি শব্দটা এক সময় শুনি নাই। আলহামদুলিল্লাহ, অল্প কয়েক বছরের ব্যবধানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ফেনী শহরে আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের অনেকগুলো দ্বীনি প্রতিষ্ঠান, অনেকগুলো মাদ্রাসা, স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান, মসজিদ এবং আলহামদুলিল্লাহ এই সালাফি কনফারেন্স, এই সালাফি শব্দটা এই মুখে মুখে উচ্চারিত হওয়া, প্রচার হওয়া এক সময় এই ফেনীতে অকল্পনীয় ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওই জায়গা থেকে বর্তমানে এই সালাফি কনফারেন্স করার মতো অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে উপনীত হওয়ার তৌফিক দিয়েছেন। আবারও আল্লাহ পাকের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ অচিরেই এমন একটি সময় আসবে যেই সময় আমাদেরকে এরকম শিল্পকলা একাডেমির ভিতরে করা লাগবে না। ইনশাআল্লাহ বড় বড় ময়দানে, ফেনী মিজান ময়দানে, বড় বড় ময়দানে ইনশাআল্লাহ আমরা সালাফি কনফারেন্স করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সবাই যদি আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে, আমাদের কোনো সুনির্দিষ্ট গ্রুপ, ফেরকা, দলবাজি, গ্রুপবাজি, ফেরকাবাজি থাকবে না। সালাফি মানহাজের ভিত্তিতে সবাই ঐক্যবদ্ধ। সালাফি মানহাজের সামনে কোনো গ্রুপ নাই, দল নাই, সংগঠন নাই, ফেরকা নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ। আর ফেনী জেলার সবচেয়ে বড় সৌভাগ্য, আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমার যাওয়া হয়েছে এই পর্যন্ত। সালাফি মানহাজের অসংখ্য প্রতিষ্ঠানে আমি গিয়েছি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। কোনো জেলা বর্তমানে আর বাদ নাই যে সালাফি মানহাজের প্রতিষ্ঠানে আমার যাওয়া হয় নাই। অনেকগুলো জেলা নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে, মানে তাদের মধ্যে বিজ্ঞ সিনিয়র কোনো ইসলামিক স্কলার, সালাফি মানহাজের কোনো আলেম নাই। কিন্তু ফেনী এলাকার, এই ফেনী জেলার আমরা ভাইয়েরা এত সৌভাগ্যবান, আল্লাহ রব্বুল আলামিন এই জেলার মধ্যে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী হাফেজাহুল্লাহর মতো আলেম আল্লাহ রব্বুল আলামিন এই ফেনী জেলায় তৈরি করে দিয়েছেন।
একটা ডক্টর সাইফুল্লাহ মাদানী তৈরি করা সহজ বিষয় না, অনেক কঠিন বিষয় এটা। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা নিয়ামত এবং কঠিন অসুস্থতার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন শাইখকে আল্লাহ পাক আমাদের মাঝে রেখেছেন, এটা আল্লাহর এক বিরাট নিয়ামত। এই নিয়ামতটা কাজে লাগাইতে হবে, যেটা বাংলাদেশের অনেক জেলায় কাজে লাগাইতে পারতেছে না, তারা নেতৃত্ব শূন্যতায় ভুগতেছে। শাইখের নেতৃত্বে আমরা এই জেলার সকল সালাফি মানহাজের ভাই বোনেরা আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ আছি, আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ সালাফি মানহাজের বাংলাদেশ, আগামীর ফেনী ইনশাআল্লাহ সালাফি মানহাজের ফেনী হবে ইনশাআল্লাহ। যদি আমাদের মধ্যে এখলাস থাকে, যদি আমাদের মধ্যে এতেসাম বিহাবলিল্লাহ থাকে, যদি সত্যিকারে আমরা সালাফি মানহাজকে বুঝি, সালাফি মানহাজের দায়ী হওয়ার চেষ্টা করি, অচিরেই ইনশাআল্লাহ এই বঙ্গ বিজয় করার জন্য ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রাহিমাহুল্লাহর বিশাল বাহিনীর দরকার হয় নাই। এই বঙ্গ বিজয়ের ইতিহাস আমরা যারা জানি, মাত্র 11 জন সৈন্য বিহারের থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি বিহার থেকে বঙ্গে পাঠাইছেন। এই 11 জন আসতেছে এই খবর শুনে বঙ্গের রাজা ঘরের রাজদরবারের পিছনে দিয়ে এই নদী দিয়ে পালায় চলে গেছে। পরে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন আসছেন তখন যুদ্ধ করা লাগে নাই, কিছু করা লাগে না, এমনিই বঙ্গ বিজয় হয়ে গেছে। সুতরাং সালাফি মানহাজের একজন দায়ী 1000 অন্যান্য মানহাজের দায়ীর চেয়ে শক্তিশালী। কারণ সালাফি মানহাজের কোনো দায়ী শিরকের সাথে আপোষ করে না, বেদাতের সাথে আপোষ করে না, একমাত্র তাওহীদ এবং সুন্নত ছাড়া আর কিছু বুঝে না। সুতরাং এইরকম দায়ী একজন অন্যান্য দায়ী হাজারো দায়ীর চেয়ে শক্তিশালী। এজন্য এটা চিন্তা করার দরকার নাই যে এই অল্প মানুষ আমরা কিছুদিন পরে কেমনে সালাফি মানহাজের ফেনী হবে। ইনশাআল্লাহ যদি আমরা এখলাসের সাথে কাজ করি, এখলাসের সাথে দাওয়াত দিই, আমাদের এই দাওয়াত সবচাইতে বিশুদ্ধ দাওয়াত, এই দাওয়াত নবীওয়ালা দাওয়াত, এই দাওয়াত নির্ভেজাল দাওয়াত, এই দাওয়াত জান্নাতে যাওয়ার দাওয়াত।
এই দাওয়াত জাহান্নাম থেকে বাঁচার দাওয়াত। সুতরাং এই দাওয়াত যদি আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি, তাহলে অচিরেই এই ফেনী জেলার মানুষ তারা দ্বীনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, সুন্নাহকে ভালোবাসে, কিন্তু ভালোবাসার পদ্ধতিটা তারা জানে না, মানহাজটা জানে না। যদি তাদেরকে এই দ্বীন মানার সঠিক পদ্ধতিটা, সালাফি মানহাজটা আমরা বুঝাই দিতে পারি, ইনশাআল্লাহ এই ফেনী জেলা সালাফি মানহাজের ফেনী জেলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন।